নভেম্বর মাসে বাংলা চলচ্চিত্রের যেসব তারকাকে আমরা হারিয়েছি, আজ চোদ্দই নভেম্বর বাংলা চলচ্চিত্রের কিংবদন্তি অভিনেতা জনাব রাজীব সাহেবকে আমরা হারিয়েছি। আমরা হারিয়েছি মুকুল তালুকদারকে বিশ এগারো দুই হাজার বাইশ সালে, মতি ভাইকে হারিয়েছি ষোলো এগারো উনিশশো তিরানব্বই সালে, আশিস কুমার লোহকে হারিয়েছি তিন এগারো উনিশশো চুরানব্বই সালে, মায়া হাজারিকাকে হারিয়েছি ছয় এগারো উনিশশো ছিয়ানব্বই সালে, সুভাষ দত্তকে হারিয়েছি ষোলো বারো উনিশশো বারো সালে, ব্ল্যাক আনোয়ারকে হারিয়েছি দশ এগারো দুই হাজার সাত সালে, হাসমত ভাইকে হারিয়েছি দশ এগারো দুই হাজার তিন সালে, টুলু হারিকে হারিয়েছি দশ এগারো দুই হাজার দশ সালে, সূচনা আপাকে হারিয়েছি বিশ এগারো দুই হাজার দশ সালে, আজাদ ভাইকে হারিয়েছি ছয় এগারো উনিশশো নিরানব্বই সালে, কালা আজিজ ভাইকে হারিয়েছি তেইশ এগারো দুই হাজার উনিশ সালে, রাজেশ ভাইকে হারিয়েছি বাইশ এগারো দুই হাজার উনিশ সালে, জহিরুল হক সাহেবকে হারিয়েছি পঁচিশ এগারো উনিশশো তিরানব্বই সালে, টুকু ভাইকে হারিয়েছি আট এগারো দুই হাজার আঠারো সালে, আজিজুল করিম সাহেবকে হারিয়েছি সাত এগারো দুই হাজার সতেরো সালে, গোলাম হাবিবুর রহমান মধুভাইকে হারিয়েছি তিন এগারো দুই হাজার ষোলো সালে, হানিফ চাচাকে হারিয়েছি ছাব্বিশ এগারো দুই হাজার তেরো সালে, মেহফুজ ভাইকে আমরা হারিয়েছি দুই এগারো দুই হাজার পাঁচ সালে। বাংলা চলচ্চিত্রের জনপ্রিয় অভিনেতা, কিংবদন্তি অভিনেতা জনাব রাজীব সাহেবকে হারিয়েছি আজকের এই দিনে চোদ্দ এগারো দুই হাজার চার সালে। যাদেরকে আমরা হারিয়েছি তাদের জায়গা আজও পূর্ণ হয়নি। হারানোর বেদনা কখনো ভোলা যায় না। শ্রদ্ধা ভরে শুধু স্মরণ করা যায় এই সকল মানুষগুলোকে। প্রতি বছরই বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতি প্রতি মাসে যারা পরলোক গমন করেছেন তাদের আত্মার মাগফেরাত কামনা করে, তাদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করে এভাবেই স্মরণ করে থাকেন প্রয়াত সকল হারানো শিল্পীদের। আমি আমার ব্যক্তিগত জায়গা থেকে বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির পক্ষ থেকে যাদেরকে আমরা হারিয়েছি তাদের আত্মার মাগফেরাত কামনা সহ মহান সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করছি, আল্লাহ তাআলা যেন তাদের জীবনের সকল গুনাহ মাফ করে জান্নাত প্রদান করেন। আমিন।